নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত হিংনারা গ্রাম পঞ্চায়েতের পুরুলিয়া গ্রামে রায় বাড়ি, মন্ডল বাড়ি ও দত্তবাড়ির যৌথ উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও যথাযোগ্য শ্রদ্ধা ও ভক্তি ভরে অনুষ্ঠিত হলো কোজাগরী লক্ষ্মী পূজা। প্রতি বছরের মতো এবারও ছিল তাদের ভাবনায় অভিনবত্ব ও সৃজনশীলতার ছোঁয়া। এবছরের মূল আকর্ষণ হিসেবে তারা দুধ থেকে ছানা তৈরি, ছানা কেটে বল গড়া আর সেই বল চিনি শিরায় ফোটানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি জীবন্ত মডেলের মাধ্যমে উপস্থাপন করেছেন। এই মনোজ্ঞ প্রদর্শনী শুধু দর্শকদের নজর কেড়েই নেয়নি, বরং বাঙালির ঐতিহ্যবাহী মিষ্টি রসগোল্লার জন্মভূমি হিসেবে পশ্চিমবঙ্গের গৌরবও নতুন করে তুলে ধরেছে। পুজো মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীরা যেন একেবারে মিষ্টি প্রস্তুতির সেই পরিবেশে উপস্থিত বলে মনে করছেন। পাড়ার তরুণ তরুণী থেকে শুরু করে প্রবীণ সদস্যরা সকলে মিলে এই অভিনব থিমের পরিকল্পনা ও বাস্তবায়নে অংশ নিয়েছেন। পুজো উপলক্ষে সৌন্দর্যে মণ্ডপটি হয়ে উঠেছে এক আকর্ষণের কেন্দ্রবিন্দু। এইভাবে ঐতিহ্য, ভক্তি এবং বাঙালির সংস্কৃতির গর্ব তিনের মেলবন্ধনে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে পুরুলিয়া গ্রামের এই কোজাগরী লক্ষ্মী পূজা। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
আগে আমাদের খুব ছোট্ট করেই পুজোটা হতো, তো
কত বছর ধরে পুজোটা অনুষ্ঠিত হচ্ছে তাও?
প্রায় চল্লিশ বছর।
প্রায় চল্লিশ বছর।
কিন্তু এই বছর পুজোতে একটা অভিনব ভাবনা দেখলাম, রসগোল্লা, একটা থিম তুলে ধরা হলো।
হ্যাঁ, এই বছর রসগোল্লা। সাধারণত দেখুন, আমরা বাঙালি মিষ্টি ছাড়া আমরা কিছুই বুঝি না। পুজো থেকে শুরু করে আমাদের যত শুভ অনুষ্ঠান হবে আমরা মিষ্টিটাকেই কিন্তু আগে আমরা প্রেফার করি। তো ওই জন্য আমরা ভাবলাম যে একটা মিষ্টি নিয়েই কিছু একটা করা হোক। আমাদের প্রথম থিম নয়, আমরা দীর্ঘ কয়েক বছর টানা অনেক থিমই করেছি এবং আমরা পপুলারও হয়েছি।
পিসামশাই মারা যাওয়ার পরে আমাদের বাড়িতেও মানে চল্লিশ বছর ধরে হচ্ছে বাড়ি পুজোটা।
আমি সঞ্চিতা মণ্ডল।
বাবা যখন বেঁচে ছিল, মাঝখানে আমরা গ্যাপ দিলাম চার বছর, আবার আমরা শুরু করেছি। আমরা সবসময় চাই যে লোক কিছু নতুন নতুন দেখুক, যে আমরা যেটা করতে চাই যেটা মানুষ সেটা মানে ভালোভাবে গ্রহণ করুক। লোকেশন হচ্ছে প্রথম হচ্ছে হিংনাড়া মোড়, হিংনাড়া থেকে বাদগে যে রাস্তা ঢুকে গেল এটা পুরুলিয়া। পুরুলিয়ার রায় বাড়ি, মন্ডলবাড়ি, দত্তবাড়ি মিলিয়েই সবাই হচ্ছে করছি আমরা পুজো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ রায়, আমি এই বাড়ির সন্তান।
আপনি এবারে
রসগোল্লার পেটেন্ট নিয়ে চারদিক থেকে একটা রব উঠেছিল, পশ্চিমবঙ্গ না উড়িষ্যার। শেষে পশ্চিমবঙ্গই রসগোল্লা জিতেছিল পেটেন্ট নিয়ে, এবং এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের হাতেই রসগোল্লার পেটেন্ট রয়েছে। তো এই রসগোল্লা তৈরি করতে গেলে যে পুরো প্রসিডিওরটা, দুধ আনতে যাওয়া, সেখান থেকে জাল দেওয়া, জাল দিয়ে ছানা তৈরি করা, কিছু লোক কষ্টসিদ্ধভাবে ওই ছানাগুলোকে ট্রেনে করে কাঁধে করে নিয়ে গিয়ে ছানার ব্যবসায় রাখা, ব্যবসায় বিক্রি করা, তারপরে সেই জিনিসটাকে কিভাবে ব্যবহার হচ্ছে, দোকানে গিয়ে মিষ্টি হচ্ছে, সর্বক্ষেত্রে আমাদের সর্বাঙ্গে সব অনুষ্ঠানে মিষ্টি মাস্ট। আর তার মধ্যে রসগোল্লা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর পেটেন্ট এবং এক নম্বর আভিজাত্য। সৌরভ মণ্ডল আমার বাবা এই বাড়ি এক একটা পোর্শনে আছে।